নমস্কার, Simar rannaghar with village ফুডে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। যারা প্রথম দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এখন আজকে থেকে রান্নাঘরে রান্না করব। রান্নাঘরের উনুনটা একদম রেডি হয়ে গেছে। গতকালকে বিকালে আগুন জ্বালিয়ে উনুনটা শুকনো করেছি। তো এখন কি রান্না হচ্ছে রান্নাঘরে গিয়ে দেখাবো। তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। দেখো এর অবস্থা দেখো।
ওর উপরে ঝিঁঝি পোকাটা বসছে। বাহ, খুব সুবিধা হয়েছে আনা,
দিদি এটাই বলেছিল যে এইভাবে ধরে রান্নাঘরে নিয়ে যাবে, আবার রান্না হয়ে গেলে।
আবার গুছিয়ে নিয়ে চলে যাবে ভিতরে।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে এটা।
সব কোটোগুলো একসঙ্গে চলে আসছে তোমার।
হ্যাঁ, এটা এটা একটু প্লাস্টিকের উপর আমি পিঁড়ে নিয়ে আসি।
দাও,
উনুনটা জ্বালিয়ে নিচ্ছি।
অনেকদিন পরে।
উনুনটা এবার উঁচু করে তুলেছি, আর বর্ষা আসার আগে এবার করে ঢেকে দেবো, দেখা যাক কি হয়।
ঢেকে তো আগে রাখা ছিল, ইঁদুরই তো চষেছে ভিতরে।
ইঁদুর ইচ্ছা মতোই করেছে। আর আজকে রান্না হবে এই যে, এটাকে আমরা বলি ভোট কচু, অনেকে বলে বাঙালে মাথা। তো আপনারা কি নামে চেনেন আমাকে কমেন্টে জানাবেন। এইটা দিয়ে মুগ ডাল রান্না হবে, আর সয়াবিন আলুর তরকারি করব, আর পাঁপড় ভাজবো। হাসতে হাসতে উনুন জ্বালালে উনুন ভালো জ্বলে, কাঁদতে কাঁদতে উনুন জ্বালালে জ্বলে না, মানে চোখে ধোঁয়া লাগলে জল আসলে চোখ দিয়ে নাকি উনুন জ্বলে না। তো হাসতে হাসতেই জ্বলে গেছে উনুনটা। এখন ভাত বসিয়ে দিয়ে সবজিগুলো কেটে নেব।
উঁচু করে আর সৌন্দর্য হয়েছে দেখতে।
উনুন জ্বলেছে, এবার নিশ্চিন্ত। সয়াবিনটা কেটে জলে ভিজিয়ে দেবো। আর আমাদের বাড়ি সয়াবিন হলে আলু কম, সয়াবিনটা একটু বেশি লাগে। ভোট কচু আড়ে কাটতে নেই, লম্বায় আগে একটু কেটে নেব।
খুব নাকি টেস্ট, দোকানদার বলছিল।
এই চিংড়ি মাছ দিয়ে খুব ভালো লাগে,
আমি তো এ কচু আমি খাই না কোনোদিন, তো বলে কেমন লাগে গো, বলে বিরাট টেস্ট।
খুব ভালো কচু।
আমি বলছি নিয়ে যেতে বললো বাড়িতে এখন। আমি তো জানতাম এগুলো মান কচু, কেটে কেটে।
না না, এগুলো ভোট কচু
এর গাছটা কিরকম, এই কালো কালো,
না, কালো না।
কত রকম কচু গাছ আছে।
হ্যাঁ, জলের মধ্যে এক চামচ লবণ দিয়ে দেবো। নতুন নতুন উনুন এতটা ভালো জ্বলবে আশা করিনি,
না, উনুনটা খুব সুন্দর হয়েছে, দেখতেও যেমন ভালো হয়েছে, উঁচু করে আরও ভালো হয়েছে।
কত সুন্দর জ্বলছে।
এইটাই যদি আরও ইট দেওয়া যেত নিচে, তাহলে শুকনো থাকতো পুরোপুরি উনুনটা, ঢাকা দিলে আর কোনো সমস্যা হতো না। আরে এখানে তো কাদা হয়ে যায়, উনুনটা শুকনো থাকলেও আবার হবে না।
জ্বালা সব দেখি।
আরও দেবে?
এই তো এইটুকুনি। এবার সয়াবিন তরকারির জন্য আলু কেটে নেব। আর আমি আলু কাটতে থাকবো, আয়ুষের বাবা যাবে আয়ুষকে আনতে। আয়ুষের পরীক্ষা শুরু হয়েছে, তো ওর একটাই ছুটি হবে, 1.5 ঘন্টার পরীক্ষা। যাও তুমি যাও, আমি আলু কাটতে থাকি। ভাত এখনো ফুটে উঠিনি, কিন্তু উনুনটা খুব সুন্দর জ্বলছে। সয়াবিন ভিজিয়ে দিয়েছি, আলু কেটে নিয়েছি, কচু কেটে নিয়েছি, ওধারে ডালটা এবার ভাজবো। ভাত হয়ে গেছে, ফ্যান ঝাড়িয়ে নিয়েছি, কড়াই উনুনে বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়েছে, এবার ডালটা ভেজে নেব। ডালটা ভাজা হয়েছে, এবার ঢেলে নেব। কড়াইতে জল দিয়ে দিচ্ছি, এবার ডালটা সেদ্ধ বসিয়ে দেব। জলটা টকবক করে ফুটছে, আর ডালটা ধুয়ে নিয়েছি। এবার জলটা গামলিতে আমি ঢেলে নেব। এতে তেল দিয়ে দেব। আদা ছাড়িয়ে নিয়েছি, কোরনে কুড়ে নেব। আদা কোড়াটা তেলে দিয়ে দেব। এবার কচুটা দিয়ে দেবো সব। স্বাদ মতো লবণ, কাঁচা পাকা লঙ্কা, এক চিমটি হলুদ গুঁড়ো। পরীক্ষা কিরম হয়েছে?
পরীক্ষা তো হেভি হয়েছে।
হয়েছে
হ্যাঁ, তোমার জন্য একটা কোশ্চেন ছাড়তে আসতে বেঁচে গেল।
কেন?
তুমি সেই বলছিলে না একবার শুরু থেকে লাস্ট অব্দি রিভিশন দিয়ে যা, আমি রিভিশন দিয়ে গেছি দুবার, তো একটা কোশ্চেন মুখস্থ ছিল না।
হ্যাঁ হুম
আমি ভাবছি এটা পড়বে না হয়তো, তা মা বলেছে একবার রিভিশন দিতে দিয়ে দি, গিয়ে দেখি ওইটাই পড়েছে।
হুম হুম। ও বাবা, পরীক্ষার আগের দিন একবার করে রিভিশন দিতে হয়।
তার মানে একদিন একটা কোশ্চেন মুখস্থ হয়েছে, এতদিন মুখস্থ হয়নি, দেখেছো?
হ্যাঁ,
ঠিক পরীক্ষার দিনে
ওটা লাস্টে দিয়েছিল বলে তো ওটা মুখস্থ হয়ে যায়নি।
ও বলছে মাল প্রথমের দিকে যেগুলো করায় সেগুলো বেশি পড়ে না, যেগুলো লাস্টের দিকে করায় সেগুলো বেশি ক্লাসে রিভিশন দেয়। আমি বলছি একবার করে তুমি বাড়িতে রিভিশন দিয়ে দাও, যদি পড়ে।
দেবীদার থেকে পড়ে গিয়ে দেখি ওই কোশ্চেনটাই পড়েছি।
ওই কোশ্চেনটাই পড়েছে, দেখেছো?
একদিনে দেখেছো ওই কোশ্চেনটা মুখস্থ হয়েছে, অন্যদিন মুখস্থ হয়নি।
মুখস্থ ছিল, ভুলে গেছি, অনেকদিন পড়ায়নি ওটা।
ও, আজকের ফের কাজে লেগে গেল, খুব ভালো হয়েছে।
হুম,
আজকে থেকে লেখা পরীক্ষা শুরু হলো।
হ্যাঁ, কালকে বিজ্ঞান।
কচুটা ভালো করে ভেজে নিয়েছি, এবার ফুটন্ত গরম জল দিয়ে দেবো। মুগ ডালটা ধুয়ে রেখেছিলাম, এবার দিয়ে দেবো।
উনুনটা আজ বিরাট জ্বলছে, উঁচু করা আছে, তলার মাটি শুকনো আছে,
ডাল দিয়েছি, ডালের পরিমাণ লবণ। মাঠটা কিন্তু পুরোটাই রোপণ করা হয়ে গেল আজকের মধ্যে। ওইটা 4 বিঘের প্লট, পুরোটা রোপণ করা শেষ হয়ে শেষের পথে লাস্ট পাই ধরেছে ওনারা, 12 জন লোক। ডাল আর কচু প্রায় সেদ্ধ হয়ে গেছে, এবার হলুদ গুঁড়ো দেবো। আগে দিলে গেঁজার সঙ্গে কালারটা উঠে চলে যেত।
বিশাল জ্বালা জ্বলছে আজের উনুন,
আর ডালও ফুটতেছে, ডালও সেদ্ধ হয়ে গেছে, কচুও সেদ্ধ হয়ে গেছে।
বিশাল গরম পড়েছে গো, সহ্য করা যাচ্ছে না।
বিশাল মানে বিশাল। এই যে কচু সেদ্ধ হয়ে গেছে, এবার ঢেলে সম্বর দেবো। ডালটা ঢেলে নেব, তেল দিয়ে দেবো, শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচ ফোড়ন, ডালটা দিয়ে দেবো। ডালটা হয়ে গেছে, এবার ঢেলে নেব।
সয়াবিনগুলো জল থেকে নিংড়ে তুলে নেব। তরকারিটা বসাবো। আলুটা দিয়ে দেবো, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো। আলুটা ভাজা ভাজা হয়েছে, সয়াবিনটা দিয়ে দেবো, জল দিয়ে দেবো। এরকম উনুন জ্বললে রান্না করে শান্তি।
তাও তোমার গায়ে তো রোদ পড়ছে দুই দিক থেকে,
বেলা হয়েছে বলে,
ডান দিকে এসেছে, পিছনে এসেছে।
বেলা হয়েছে বলে ঢাকা দিয়ে দেবো। এটা আদা কাঁচা লঙ্কা কেটে নেবো। আজকে তো নিরামিষ, পেঁয়াজ রসুন ছাড়া। আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার। তরকারিটা আলগা করে দেখে নেব।
হলো, আমার তো খিদে পাচ্ছে, গরম হচ্ছিল বলে ঘরে গিয়ে বসলাম।
প্রায় হয়ে গেছে। গরম হচ্ছিল না,
গরম, যখন বৃষ্টি হচ্ছে তো খুব বৃষ্টি হচ্ছে, যখন রোদ হচ্ছে তো বিরাট গরম পড়ছে।
এটা হচ্ছে। তরকারিটা ঢেলে নেব, এতে তেল দিয়ে দেব, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে, আদা কোড়া, টমেটো, চেরা কাঁচা লঙ্কা, স্বাদ মতো লবণ। অনেকদিন পর শান্তিতে রান্না করলাম। উনুনটা এত সুন্দর জ্বললো, গরমটা প্রচন্ড, তবুও উনুন জ্বলেছে।
রিল্যাক্সে রান্না করতে পারছো, একটু গরমে কষ্ট হচ্ছে ঠিক।
একদম।
গ্যাসে মনে হচ্ছিল না হচ্ছে না হচ্ছে না, কত সময় লাগে।
গ্যাসটা তো এতদিন রাঁধলাম প্রায় এক মাসের কাছাকাছি, তবু এখন জ্বলছে তো।
ডালটা ফুটছিল দেখো যেন অনুষ্ঠান বাড়ি রান্না হচ্ছে।
এটা ঠিক।
আর উনুনটা হয়েছে এরকম উঁচু বড়।
মশলাটা কষিয়ে নিয়েছি, এবার তরকারিটা দিয়ে দেবো। তরকারিটা হয়ে এসছে। 5 টাকার যে ম্যাগি মশলাগুলো পাওয়া যায় ওই এক প্যাকেট ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব। তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেব।
রান্না হয়ে গেছে?
হ্যাঁ বাবা, হয়ে গেছে।
পাঁপড় ভাজবে না?
পাঁপড়টা আজকে থাক, সাদা তেল হাতের কাছে একটু কম আছে, আর তোমার বাপি বাজারে গেছিল, বলতে ভুলে গেছি।
ঠিক আছে, আমি তো গরম ভাজা করতে হবে।
তাহলে ডাল আর সয়াবিন দিয়ে খেয়ে নাও।
হ্যাঁ হ্যাঁ।
ভাত বাড়ি, Good boy.
Ayush, আজকে তুমি আর আমি, তোমার মা ক্যামেরায় গিয়েছে, শরীরটা খারাপ হয়ে গিয়েছে রোদে রান্না করে।
হুম,
শুরু করি তুমি আর আমি।
এই মাটি, কাঁচা মাটি পুড়ে শুকনো হচ্ছে তো, এর একটা সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে,
হ্যাঁ, ও হয়তো পোড়া মাটির একটা গন্ধ আছে না,
পোড়া মাটির গন্ধ বেরোচ্ছে একটা সুন্দর।
চকলেটের মতন দেওয়া হচ্ছে কেন এটা?
পোড়া মাটির গান এমনি, ওই জন্য
ওর কচু দাও। হ্যাঁ
আজকে কচু দেবো।
তো দেবে না?
কচু দিয়ে এটা আমাকে দিও না, দিও না, দিও না,
হ্যাঁ, vot kachur ডাল।
এ কচু আলাদা কচু, কোনোদিন খাওয়া হয়নি,
দিও না।
ওই দেখো ওই কচু,
বিরাট টেস্ট এ কচু।
এ কচু কালকে চিংড়ি মাছ দিয়ে হবে,
ততক্ষণ একটু দিলাম। কেমন লাগছে?
হুম,
টেস্ট হবে না?
কচু মিশিয়ে নেবো।
কচু মিশে, কচু শুধু খেয়ে টেস্ট বুঝতে হবে। চালগুলো খড়ের মতো গো।
ওরম বলতে আছে।
চালটা কি আছে শক্ত ভাত তত কেন?
রেশনের চালের ভাত এরম হয়। আমার কাছে সব ভাতই সমান। একসময় এই ভাতের জন্য অনেক কষ্ট করেছি।
বাবা হেভি গরম।
6 মাস টানা শুধু রাতে ভাত খেতে পেরেছি, সারাদিন ভাত খেতে পারিনি।
কচু ভালো টেস্ট আছে।
কত শুধু শুধু খেয়ে নিচ্ছ।
এটা ভোট কচু না, একটু আলাদা টেস্ট কেমন দেখলাম খেয়ে।
হচ্ছে নুনটা।
আয়ুষ কচু এরকম খেয়েছো?
গরম, তুমি ওরম মুখে দিচ্ছ।
গরম গরম বেশি টেস্ট লাগে সব বিষয়, জানো তো। হ্যাঁ, কী দেবো কচুটা?
হুম,
তুলতে গিয়ে ধারে এসেছে।
তা নিয়ে নাও।
পাঁপড় তো আজ ভাজা হয়নি, এই কচুগুলো পাঁপড়ের মতো করে খাই। আয়ুষ, তোমার মা যে কত রকম ডাল বানাতে পারে সেটা আজকে তুমি দেখলে তো।
হুম, আমার কচু দিয়ে প্রথমবার ডাল খেলাম।
আমি বাজারে আছি, বলে ভোট কচু নিয়ে এসে, আমি ভোট কচু কোথায় দোকানে খুঁজে বেড়াচ্ছে, দোকানদার বলছে ওইটাই
ফোন ধরা আছে, বলছে বলছে দাদা ভোট কচু কোনটা?
মোটা তো, আমি ভাবছি ওটা মান কচু। হ্যাঁ, তো এই কেমন টেস্ট গো নিজে দিয়ে বলছে, বলছে বিরাট টেস্ট, নিয়ে যাও। তখন আমার একটু সাহস হলো, আমি তাহলে নিয়ে যাই।
বাবে আমার সয়াবিনের ঝোল দাও।
আচ্ছা,
আয়ুষ সব খায়, আমি যা রান্না করি। কচু খেয়ে নিল, ডাল খেয়ে নিল।
এই অন্তত দেখে টেস্টটা কিরম হয়েছে।
ভরসা করে যে মা রেঁধেছে যখন।
আর ও কিন্তু টেস্ট ভালো বোঝে।
হুম
আগের দিনে তরুল গাছের ওই যে চিংড়ি দিয়ে রান্না করেছো, বলছে বিরাট টেস্ট।
হুম,
তো সত্যি আর ওই চিংড়ি ওইটার থেকে ওইটার বেশি টেস্ট হয়েছিল। আয়ুষ কি ও তোমার মিশিয়ে দিয়েছে, আমিও নিয়ে নিয়েছি, দেখি টেস্টটা কেমন হয়েছে।
হ্যাঁ,
বাবা বিশাল গরম,
দারুণ লেগেছে।
এটা এক্ষুনি নামিয়েছে না, বিশাল গরম, হাত দিতে পারছি না।
সয়াবিনটা খেয়ে বললাম, সয়াবিনটা আগের থেকে ছিল।
সয়াবিনটা টেস্ট হয়েছে,
তা আগে দিয়েছিলে না?
সয়াবিনটা আবার আলাদা কোম্পানি, ওই জন্য হয়তো টেস্টটা বেশি। এটা খুব একটা খাওয়া হয় না, আশীর্বাদ কোম্পানি। তোমার তরকারি আজের বিরাট টেস্ট হয়েছে গো, নিরামিষ সম্পূর্ণ, হেভি টেস্ট, তাই না আয়ুষ?
হ্যাঁ,
তুমি গরম হচ্ছে না খুব? তুমি ওই তেলের জন্য পাঁপড় ভাজতে পারোনি তো? পাঁপড়টা আজকের এইগুলোর মধ্যে হলে হেভি লাগতো, তাই না? আয়ুষ? দারুণ খেলাম।
মা, এটা আমার জন্য রাতেও রাখবে। হেভি খেলাম।
রাতে খাবে?
হ্যাঁ।
হ্যাঁ, রাতে তো খেতে হবে, আজ সারাদিন তো সোমবার চলবে। রাত পর্যন্ত।
সয়াবিনটা কম দেখেছি তো, ভাবছে যদি ফুরিয়ে যায়।
সয়াবিন কম হচ্ছে,
থাকবে থাকবে থাকবে।
হ্যাঁ
থাকবে, তোমার জন্য রেখে দেবো।
বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।
নমস্কার।
নমস্কার।